শর্ট ড্রামাটিক গল্প সাহসের আলো। লেখা ATM Ashraful Islam সরকার, রাঙা। বিকেলের শেষ আলো ঢুকে পড়েছে ছোট্ট ঘরের জানালা দিয়ে। পড়ার টেবিলের সামনে বসে আছে 17 বছর বয়সী এক কিশোর, আরিফ। মাথা নিচু, চোখে ক্লান্তি, মুখে হার না মানা হতাশা। টেবিলে ছড়িয়ে আছে খাতা, পরীক্ষার খারাপ ফলাফল, লাল দাগে ভরা পাতা। পাশেই তার মা, বয়স 35, সাধারণ শাড়ি, মুখে ক্লান্ত তবু স্নেহময় হাসি। তিনি নিঃশব্দে ছেলের পাশে বসেন, হাত রাখেন মাথায়। ঘরটা নীরব, কেবল বাতাসের শব্দ, ঘড়ির টিকটিক। মা ধীরে ধীরে বলেন, প্রায় ফিস ফিস করে, তোর ভেতরে আগুন আছে বাবা, শুধু বিশ্বাসটা জাগাতে হবে। তারপর তিনি তাকান দূরে, যেন নিজের অতীতের ভেতরে ডুবে যাচ্ছেন। শোন, আমি এক গল্প বলি। বেঞ্চে বসে আছে এক ছাত্র, রুবেল, বয়স 17। মুখে পরাজয়ের ছাপ, চোখে কান্না জমে আছে। আজ ক্রীড়া প্রতিযোগিতায় হেরে গেছে। চারপাশে শুনতে পাচ্ছে তীর্যক হাসি। ও তো সব সময় হারে, ওর ভাগ্যই খারাপ। সে গুটিয়ে যায় নিজের ভেতরে, পৃথিবী যেন তার বিরুদ্ধে। পেছন থেকে ধীরে ধীরে এগিয়ে আসেন রফিক স্যার, মুখে ক্লান্ত অথচ শান্ত হাসি। স্যার রুবেলের পাশে বসেন, কিছু বলেন না, শুধু তাকান দূরে, সূর্যের শেষ আলোয় লাল হয়ে যাওয়া মাঠের দিকে। বাতাসে বইছে পুরনো পাতা, যেন সময় থেমে গেছে। তারপর স্যার মৃদুস্বরে বলেন,
একটা সময় আমি চারবার ফেল করেছিলাম। তখন ভেবেছিলাম সব শেষ। কিন্তু শেষ তো তখনই হয় যখন মানুষ থেমে যায়।
রুবেল তাকিয়ে থাকে। স্যারের চোখের ভেতরে দেখা যায় দৃঢ়তার আলো, যেন জীবনের নতুন সংজ্ঞা। ফাইলের ওপর রাখা একটি ছোট ফুলের পাপড়ি উড়ে গিয়ে পড়ে রুবেলের বইয়ের পাতায়। তার এক বছর পর একই মাঠ, সকালবেলা। রুবেল দৌড়াচ্ছে, ঘামে ভিজে গেছে পুরো শরীর, মুখে একাগ্রতা। দর্শকেরা চিৎকার করছে, কিন্তু তার কানে শুধু নিজের নিঃশ্বাস।
ফিনিশ লাইন পেরিয়ে সে পড়ে যায়, কিন্তু মুখে এক ফোঁটা হাসি। স্যার এগিয়ে আসেন, ঝুঁকে তাকে উঠিয়ে দেন। চোখে গর্ব, মুখে হাসি। বাতাসে ধীরে ভেসে আসে স্যারের কণ্ঠ।
জয় মানে প্রথম হওয়া না, হার না মানা।
আরিফ চুপচাপ মায়ের মুখের দিকে তাকিয়ে আছে। তার চোখে আগুন ফিরে এসেছে। মুখে দীর্ঘদিনের পর এক টুকরো হাসি। সে ধীরে বলে, মা, আমি আবার চেষ্টা করব। মা চুলে হাত বুলিয়ে দেন। জানালা দিয়ে ভেতরে ঢোকে সূর্যের আলো।
কী রে বাপ, কেমন লাগলো গল্পটা? মনে রাখিস, জীবনকে কখনো থেমে রাখতে নেই। এটা বহতা নদীর মতো চলতেই থাকে। আরও মনে রাখিস, সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, কিন্তু এগিয়ে চলার সাহসটাই জীবনের আসল জয়।